আপনারা করেন, রাজনীতি করেন, আপনাদের আমগো ভাই বাজার দরকার জীবনে।
এলে দিতে আসিল এগুলি আমরা কইতে গেলে বিপদ হবো আরো।
আমার গাড়ি বাড়ি দেয় ফোন এটি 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 কি
এই বিলবোর্ড নিয়ে মূলত এই যা ঝামেলাটা, রূপগঞ্জ থানা ছাত্র স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলী আহমেদ, তারপরে যুবলীগ নেতা নিজামুদ্দিন কাউসার, যুবদল নেতা খোকা, ইপিএল মোল্লা, ওরা লিফলেট এটা বিলবোর্ডটা নামাই লওয়ার জন্য অনেক চেষ্টা করে। তো আমরা যখন ছিলাম তখন বিলবোর্ডটা নামাইতে পারে নাই। আমরা আসার পরে জানতে পারি বিলবোর্ডটা নামাই ফেলছে। তারপরে আমরা যাই, যাওয়ার পরে তার সন্ত্রাসী বাহিনী আমাদের উপর চড়াও হয়। এক পর্যায়ে তারা আমার বাসায় এসে আমার বাড়িঘর ভাঙচুর করে, লুটপাট করে। আমার বাড়িতে হামলা ভাঙচুর হয়েছে। আর যুবদলের আর যুবদলের সভাপতি তার একটা গাড়িতে, ভ্যান গাড়িতে আগুন দেওয়া হয়েছে। তার ইউনিয়ন যুবদলের সদস্য ওনার মোটর সাইকেলটাতে আগুন দেওয়া হয়েছে। আর যুবদল নেতা কবির ওনার বাসায় ব্যাপক ভাঙচুর লুটপাট চালাইছে।
কে বা কারা ফেনা খোলাইছে তা আমি জানি না। আমি বোলাওয়াতে জনাব কাজী মনিরুজ্জামান মনির সাহেবের সাথে এক সামাজিক অনুষ্ঠানে ছিলাম। এখানে আসার আসার সময় আমরা আমাদের কিছু লোকজনের সাথে কথা বললা আলোচনা করতেছিলাম রূপগঞ্জে। তাই হঠাৎ করে আমাদের এলাকাতে ফোন দিছে যে কিছু দুর্বৃত্ত সন্ত্রাসী বাহিনী ষোলো বছর যারা এই স্বৈরাচার সরকারের সাথে লুটপাট করছে, তারা আমাদের কিছু নামধারী ছাত্রদল যুবদলের নেতাকর্মীদের সাথে এসে আমার গ্যারেজে, আমার অফিসে, আমার বাড়িতে হামলা চালায়, আসার পাশে বাড়িঘর লুটপাট করে।
লুটপাট করে। পরে আমাদের এলাকার সাধারণ জনগণ তারা প্রতিহত করে।
কাল রাত্রে আমরা একটা সংবাদ পাই যে ইছাখালী এলাকাতে দুটো গ্রুপ একত্রিত হয়েছে, এখানে কোনো ঘটনা ঘটতে পারে। তাৎক্ষণিকভাবে আমরা আমার টহল টিম সহ আমার এক অফিসার সহ সেখানে পাঠাই। তো ওখানে গিয়ে দেখে যে হ্যাঁ, দুই দুইটা ঘরই পার্টির মধ্যেই সামান্য ঘটনা ঘটছে সেখানে, এবং এই ঘটনায় একটা গাড়ি, একটা সিএনজি আর একটা ঘরের জানালা ক্ষতিগ্রস্ত হয় এবং দুই পক্ষ দুই রকম বক্তব্য দিছে। তো আমরা একটা তথ্য নিয়ে আসছি এবং এই সংক্রান্ত কোনো অভিযোগ আসলে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নেব এবং এলাকায় আমার পুলিশ টহল আছে, শান্তি শৃঙ্খলা স্বাভাবিকভাবে আছে।